মাথাভাঙা শহরত পোস্টার কাণ্ডে রাজনৈতিক তর্জা, বাংলাত বিকল্প রাজনীতি এই নামের পোস্টারও চাঞ্চল্য ছড়ে গেছে। বাংলাত বিকল্প রাজনীতি নামত পোস্টার পড়া কেন্দ্র করিয়া মাথাভাঙা শহরত শুরু হয়েছে রাজনৈতিক তর্জা। এদিনা সাত সকালে মাথাভাঙা শহরের তিন নং ওয়ার্ডের থানাপাড়া আর পশ্চিমপাড়া এলাকাত মেলা দোকানের সামনাত এই পোস্টারও ঘিরিয়া চাঞ্চল্য ছড়ে গেছে। জানা গেছে, সাত সকালে স্থানীয় নজরত যাচ্ছে এই পোস্টারটা, আর ইয়ার পর থাকিয়ায় এই পোস্টারও ঘিরিয়া শুরু হয়েছে রাজনৈতিক তর্জা। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে, তৃণমূলের বিরুদ্ধে চক্রান্ত করিবার বাদে বিজেপির এই একনা অংশ এই কামাই করিছে।
যারা রাতের অন্ধকারে লাগিয়েছে তারা হয়তো কোনো তাদের স্বার্থে ব্যাঘাত ঘটছে, একটা মানুষের মধ্যে বিভ্রান্ত তৈরি করার চেষ্টা করছে। তো বাংলায় এ সমস্ত মাঝে মাঝে বিজেপিরা করে, এটা আমরা মনে করি বিজেপিরা এটা চক্রান্ত করে মানুষের মধ্যে বিভ্রান্ত তৈরি করার চেষ্টা করছে।
যদিও বিজেপির পক্ষ থেকে পাল্টা অভিযোগ করা হয়েছে। বিজেপির মাথাভাঙা শহর মণ্ডল সভাপতি মৃগাঙ্ক সাহা অবশ্য নাম না করিয়ায় শাসক দলকে কটাক্ষ করেছেন এই বিষয়ত। উমার দাবি, বিজেপির নামত মিশা অপবাদ দেওয়া হবার নাকছে।
যারা নোংরা রাজনীতি করে তারাই বিকল্প খুঁজে বেড়ায়। আমরা না কোনো চুরি করি, না কোনো রাহাজানি করি, না কোথাও খুন খারাপা করি। আমাদের রাজনীতি মানুষের সেবার জন্য। কিছু কিছু রাজনৈতিক দল যারা নাকি এই বিকল্প আজকে খুঁজতে চাচ্ছে, তারাই একদিন বাজপেয়ীজিকে সেখান থেকে সরিয়ে দিয়ে তারা বিকল্প পথ বেছে নিয়েছিল। আমার মনে হয় তারাই, তাদেরই কাজ এটা।